জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে আসছি মাসিক রাশিফল নিয়ে। ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনায় থাকবে আর্থিক পরিস্থিতি, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, লাভ রিলেশন, স্বাস্থ্য, সব কিছুই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করব। আর এই মাসিক রাশিফলগুলো বিস্তারিত আলোচনা করা হয় গ্রহের উপরে নির্ভর করে। তাই আমাদের এই সেপ্টেম্বর মাসে গ্রহের গোচর কি বলছে সেটাও কিন্তু আমি আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবেন, ভালোভাবে বুঝবেন, তারপর অ্যালার্ট থাকবেন। যদি আপনার মনে হয় আপনার রাশি আছে আর আমি বলছি সব আপনি পেয়ে যাবেন, যা যা বলবো একদম ভুল। দেখুন, আমি শুধু জাস্ট আপনাদের ধারণা বা অ্যালার্ট দেওয়ার চেষ্টা করি, তারপরে দায়িত্ব আপনার। আপনার মীন রাশি, আপনার আমি যা যা বলবো এগুলো তখনই মিলবে আপনার সাথে যখন আপনার সব ঠিকঠাক থাকবে, আপনি নিজে অ্যালার্ট থাকবেন, আপনার বড় স্বপ্ন থাকবে, ইচ্ছা থাকবে। তারপর আমি তো জাস্ট আপনাকে একটা অ্যালার্ট করার জন্য এই আলোচনাটা করব। তারপরে দায়িত্ব সম্পূর্ণ আপনার। তার কারণ একটাই, আলোচনা হবে গ্রহের উপরে নির্ভর করে, আপনার গ্রহ কতটা সাপোর্ট করছে সেটা আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। তারপর আপনার ইচ্ছা শক্তি কতটা আছে, কতটা আপনি বড় হতে চাইছেন, কতটা আপনার স্বপ্ন আছে তার উপরে নির্ভর করবে। দেখুন, অনেকেরই আছে গ্রহ নক্ষত্র ঠিক আছে, কিন্তু তাদের চাহিদা নেই, মানে যা আছে ভালো আছে, এই বেশ ভালো আছে কথাটা এরকম, তাদের কিন্তু কোনো পরিবর্তন আসবে না, কারণ আপনার চাহিদা নেই। না চাইলে পাবেন কিভাবে? সম্ভব না। আপনি ডাল ভাত খাচ্ছেন, খুব সুখী আছেন। আপনি বেড়ার ঘর ভাঙা ঘরে আছেন, খুব সুখী আছেন, আপনার সাথে কিছু মিলবে না। আপনি একতলা বাড়িতে আছেন, সুখী নেই, আপনার দশতলা লাগবে, আপনার সাথে মিলবে। দশতলা না হোক দোতলা তো হবে। আপনি ডাল ভাত খাচ্ছেন, আপনার পোষাচ্ছে না, আমি আরও ভালো থাকবো, সোনার থালায় খাওয়া দাওয়া করব, তাহলে আপনার সাথে মিলবে, সেটার উপর তো হবেই। তাই আপনার চাইতে হবে, না চাইলে তো কখনো সম্ভব না। যারা আছেন যে যে যেরকম আছে ভালো আছি, তাদের সাথে খুব একটা মিলবে না। যারা চাইছেন যে না আমি যেভাবে আছি ভালো নেই, আমি আরও ভালো থাকবো, তাদের জন্য যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু সেপ্টেম্বর মাস থাকবে। তাহলে আসুন এই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আলোচনা করছি, বিস্তারিত বলবো। আমি প্রথমেই দেখব গ্রহের অবস্থান কি আছে, কারণ গ্রহের উপরে নির্ভর করেই তো আলোচনা করা হয়, তাই গ্রহের অবস্থান আমাদের কিন্তু জানতে হবে। তারপর বিস্তারিত আমি বোঝানোর চেষ্টা করব। দেখুন, শুরুতেই যদি আমি দেখি তাহলে সেপ্টেম্বর মাসে দেবগুরু বৃহস্পতি থাকবে কিন্তু বৃষ রাশিতে, আর সেখানে ভীষণভাবে শুভ ফল দেবে। দেবগুরু বৃহস্পতি যখন বৃষ রাশিতে থাকবে তখন দারুণ একটা ফল কিন্তু প্রদান করবে, অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু মীন রাশি যথেষ্ট পজিটিভ থাকবে, সেটাই কিন্তু ইঙ্গিত করছে।
এবার দেখুন, দেবগুরু বৃহস্পতি তো বৃষ রাশিতে শুভ ফল দেবে, এতে কোনো সন্দেহ নেই। তার সাথে সাথে দেখুন মঙ্গল কিন্তু থাকবে মিথুন রাশিতে, আর চন্দ্রবুধ একত্রে কর্কট রাশিতে থাকছে, আর রবি তার নিজের ঘরে সিংহ রাশিতেই কিন্তু প্রবেশ করবে। সেইখানেও কিন্তু একটা ভালো রেজাল্ট আমরা লক্ষ্য করব, কারণ নিজের ঘরে অনেকটাই শুভ ফল দেবে, এটাও কিন্তু অত্যন্ত শুভ। শুক্র আর কেতু একত্রে থাকবে হচ্ছে কন্যা রাশিতে, এটাও কিন্তু ভালো ফল দেবে। এবং শনি তার নিজের ঘরেই আছেন কুম্ভ রাশিতে বক্রী হয়ে, আর রাহু থাকবে মীন রাশিতে। এই যে গ্রহের অবস্থান, এর উপরে ভিত্তি করেই এই মাসিক রাশিফল আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেপ্টেম্বর মাসে। তাই সেপ্টেম্বর মাস অবশ্যই আমি বলবো মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অনেকটা ভালো থাকবেন। আর্থিক দিক থেকে আপনাদের অনেকটাই শক্তিশালী আপনারা হতে পারবেন, আপনাদের ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা যে কাজের সঙ্গে জড়িত থাকুন না কেন, সেটা ব্যবসা বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি থাকবে, কারণ আপনার কিন্তু আয় ভাবটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে এই সেপ্টেম্বর মাস। এদিকে দেবগুরু বৃহস্পতি, আবার এদিকে আর রবি, কারণ রবিও ভীষণভাবে শুভ ফল দেবে, দেবগুরু বৃহস্পতিও কিন্তু ভীষণভাবে শুভ ফল দেবে। আবার আপনার ঘরেই কিন্তু রাহু আছেন, তাই এখানে ফাটকা থেকেও এই মাসে কখনো না কখনো আপনার কিন্তু একটা বড় অ্যামাউন্ট চলে আসতে পারে। তাই আর্থিক দিক থেকে যে যথেষ্ট ভালো থাকবে এতে কোনো সন্দেহের কারণ নেই। খুব ভালো একটা সময় আপনার কিন্তু তৈরি করবে এই মাস। তাই এখানে আপনাদের অ্যালার্ট থাকা ভীষণভাবে প্রয়োজন। আমি বলে দেবো আর আপনার ভালো সময় চলে আসবে, আর্থিক ইনকাম শুরু হয়ে যাবে। আপনি ধরুন কাজ করলেন না, কর্ম করলেন না, ঘরে শুয়ে থাকলেন, ব্যবসা আছে গেলেন না, আপনি চাকরি করছেন, চাকরিতে ডিউটিতে গেলেন না, আপনার কি করে ভালো হবে? তাই এইগুলো শোনার পরে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনাকে আরও মন দিয়ে কর্ম করতে হবে, সঠিকভাবে ডিউটি দিতে হবে, তবেই কিন্তু মিলবে। আপনার সময় ভালো আছে আমি বলে দেবো আর আপনার সাথে মিলে যাবে তা কিন্তু না। আপনার সময় ভালো আছে সেই ধারণাটা আমি আপনাদের দিতে পারি গ্রহ নক্ষত্রের উপরে নির্ভর করে, তারপরে দায়িত্ব আপনাদের। আপনারা যতটা নিজেকে ডেভেলপ রাখবেন ততটাই রেজাল্ট ভালো আপনারা কিন্তু পাবেন। এরপরে আসুন বেকারদের। বেকারদের কিন্তু আমি বলবো দারুণ সময় থাকবে। অনেকেই আছেন পড়াশোনা করেছেন, চাকরির জন্য ঘুরছেন, কিছু করতে পারছেন না, বেকার আমরা যাকে বলি, সেই বেকারত্ব কিন্তু দূর হতে পারে এই সেপ্টেম্বর মাস। যে কোনো জায়গা থেকেই হোক না কেন কাজের সন্ধান আপনার কাছে আসবে, সেটা যে কোনোভাবে হতে পারে, সরকারি বেসরকারি যে কোনো দোকান, কোম্পানি, ফ্যাক্টরি, আপনারা কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবেন। দেখুন ঘরে বসে থাকবেন পাবেন তা আমি বলছি না, চেষ্টা করুন। চেষ্টা করলে আপনার কিন্তু কর্মের যে একটা জায়গা সেটা আপনি খুঁজে পাবেন, কারণ ভীষণভাবে শুভ বেকারদের জন্য। বেকারত্ব দূর হতে পারে, যে কথাটা আমি শুরুতেই বললাম।
তাহলে কি করতে হবে? সম্পূর্ণভাবে চেষ্টা করতে হবে, অ্যালার্ট থাকতে হবে, তারপরে গিয়ে কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন। বসে থাকলে সম্ভব না। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আপনার থাকবে, তাই শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে এবং শরীরের যত্ন নিতে হবে। তা না হলে কিন্তু স্বাস্থ্যের প্রবলেম আপনার দেখা দিতে পারে। স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে বলা যাবে না, তবে খুব খারাপও থাকবে সেটাও বলা যাবে না। তবে আপনারা যদি চেষ্টা করেন ভালো থাকার, অবশ্যই থাকতে পারবেন। আমি সবসময় একটা কথা বলি, আপনারা যত খারাপ আলোচনা করি সেগুলো আপনারা কাটিয়ে উঠতে পারবেন, সম্ভব। আপনি যখন জানবেন যে এটা আপনার জন্য সঠিক না, করবেন না, ভালো থাকবেন। আর যখন বুঝতে পারবেন যে এটা আমার সঠিক, এটা করতে হবে, সেটা করবেন, খুব দ্রুতগতিতে আপনার জীবনে সফলতা আসবে। তাই আমরা কিন্তু আটকাতে পারি খারাপগুলো, ভালোগুলো খুব ভালোভাবে লুফে নিতে পারি। যে কারণে আমি প্রত্যেকটা দিন বলি যে আগে ভালো করে বুঝতে হবে, যদি আমার খারাপ কিছু থাকে সেটাকে অবশ্যই কাটাতে পারবেন। এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা সঠিকভাবে সঠিকভাবে চলার জন্য জানতে পারবেন আগে থেকে, সেইভাবে চলতে পারবেন। এরপর আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে আলোচনা করব। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যদি বলি, যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে তো ভালো সম্পর্ক থাকবেই, একটা সুসম্পর্ক লক্ষ্য করা যাবে। এবং শুধু তাই নয়, সন্তান, মা বাবা, ভাই বোন প্রত্যেকের সাথেই একটা ভালো সম্পর্ক কিন্তু থাকবে। কারণ এখানে শুক্রও কিন্তু ভালো ফল দেবে, যেখানে দাঁড়িয়ে সম্পর্কটা একটু ভালো হবে। আপনাদের যেটা করতে হবে, নিজেদেরও কিন্তু সতর্ক থাকতে হবে, তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এই যে ভালো সময় থাকবে বলে যেরকম খুশি চলবেন সেটাও কিন্তু সঠিক নয়। তাই আপনি যতটা ভালো থাকবেন ততটা ভালো সবাইকে রাখতে পারবেন। তাই এক কথায় যদি বলা যায়, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ, ভালো থাকছে, এতে কোনো সন্দেহের জায়গা নেই। তার জন্য আপনাদেরও কিন্তু একটু অ্যালার্ট থাকা প্রয়োজন আছে। অ্যালার্ট থাকুন, দেখবেন খুব ভালো আপনার কিন্তু এই গোটা মাস কাটতে চলেছে সেপ্টেম্বর মাস। এবার আসুন যারা অবিবাহিত আছেন, মানে বিয়ের অনেক চেষ্টা করেছেন, ঠিকঠাক মানে পাত্রপাত্রীর সাথে সন্ধান পাননি, মানে যোগাযোগ হয়নি, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু এই মাসে যদি আরেকটু চেষ্টা করতে পারেন, সাকসেস পেতে পারেন, আপনাদের শুভ বিবাহ হয়ে যেতে পারে। এই সেপ্টেম্বর মাস যাদের বয়স হয়ে যাচ্ছে অনেক অনেক বহু আগে থেকেই চেষ্টা করেছেন, যোগাযোগ করছেন, ঠিকঠাক পাত্রপাত্রী পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ থাকছে এই সেপ্টেম্বর মাস। আপনারা যদি একটু চেষ্টা করেন, আবারও যোগাযোগ করেন, দেখবেন আপনাদের মনের মতো সন্ধান আপনারা পেয়ে যাবেন। এই দিকটা কিন্তু অবশ্যই পজিটিভ। এবং যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য ভালো। শিক্ষা আপনাদের কিন্তু যতটা চাইবেন করতে পারবেন, মন বসাতে পারবেন, এদিক থেকে কিন্তু ভালো। এবার আসুন লাভ রিলেশনে যারা আছেন তাদের নিয়ে আলোচনা করি। দেখুন, লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকবে এই মাস।
এই সেপ্টেম্বর মাস আপনারা চাইলে বিবাহ পর্যন্ত নেবেন, আলোচনা সেরে ফেলবেন, করতে পারেন। যে কোনো সিদ্ধান্ত সঠিক নেওয়া হবে। যেটা আমি বলি অন্যান্য মাসে যে এই সিদ্ধান্তটা নেওয়া সঠিক না, কিন্তু এই সেপ্টেম্বর মাস লাভ রিলেশনের জন্য যথেষ্ট পজিটিভ। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেটা আপনাদের বাড়িতে জানানো হোক বা বিয়ে বিবাহ পর্যন্ত নেবেন সেই সেই ধরনের কিছু হোক বা বিবাহ করেও ফেলতে পারেন। সবচাইতে ভালো এই সেপ্টেম্বর মাস আপনারা যে কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারেন, সারা জীবনের জন্য একত্রে থাকবেন ভাবছেন, সিদ্ধান্ত নিতে পারেন। অর্থাৎ যদি সব মিলিয়ে বলা যায়, সেপ্টেম্বর মাস কিন্তু মীন রাশির জন্য যথেষ্ট পজিটিভ এবং ভালো। আর এই আলোচনাগুলো সম্পূর্ণ কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন, তাই এর উপরে ভিত্তি করে কখনোই বড় সিদ্ধান্ত নেবেন না। আপনার পার্সোনাল জন্মছক বা হস্তরেখা যতক্ষণ না বিচার বিশ্লেষণ করবেন, যখন আপনার পার্সোনাল জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করবেন, সেখান থেকেই কিন্তু সঠিক তথ্য জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।